ডিভোর্স পাইছেন না?
হ্যাঁ, তা মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল। আমাকে বলছে উমরা থেকে আসার পর যে আমি সব ঠিক করে নেব।
এই যে কিছুদিন আগে যে আমরা দেখ আমরা ছবি ভিডিও দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক করে নেবে। তো আমি ওনার সাথে, আমি ওনাকে ভালোবাসতাম অনেক, যেহেতু আমার ফার্স্ট হাজব্যান্ড ছিল অবশ্যই আমি তাকে ভালোবাসতাম। তা আমি ওনার কথা মতো আমাদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট হয় অবৈধভাবে।
ডিভোর্সের পরেও, তালাকের পরেও,
হ্যাঁ, অবৈধভাবে। হ্যাঁ, পাঁচবার। তো ওই সময় আমার পেটে বাচ্চা আসে।
আপনি বুঝে বলেন, আপনার সঙ্গে তালাকের পরেও উনি আবার আপনার সাথে ইন্টিমেট হয়েছে?
জি। হুম। হ্যাঁ, এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে। এবং আমার বাবা এগুলো নিয়ে অনেক ঝামেলা করতো, আমার সাথে চিল্লাপাল্লা করতো। তো আমি মামির বাসায় বেড়াইতে আসছিলাম উত্তরাতে, আমার সৎ বাবা।
কে চিল্লাপাল্লা করতো? কি নিয়ে চিল্লাপাল্লা করতো?
কারণ আমি চাইতাম যেন আমার সংসার ঠিক হয়ে যায়, তালাক হয়েছে যে কোনোভাবে তোমরা হাদিস দেওয়া হোক, এটা ঠিক করে নাও।
হুম হুম
কিন্তু উনি চাইতো কি যে না, তোমার বিয়ে আমরা অন্য একজনের সাথে দিব, এর সাথে আর দিব না। মানে লোক তার ঠিক করে রাখছে, কতক্ষণে মক্কার একটা লোকের সাথে বলে, কতক্ষণে এই লোকের সাথে। পরে আমি একদিন বলতেছি, মস্কারি করতেছি তাদের সাথে যে এবার আমি বিয়ে করলে পাঁচ লাখ টাকার কাবিন দিব, কারণ পাঁচ লাখ টাকার কাবিন দিলে এক বছর সংসার করলেও ওই টাকাটা আমি পাবো।
হুম
তারপর আবার যাকে বিয়ে করব ওইখানে আবার পাঁচ লাখ টাকা কাবিন দেবো, এটা আমার একটা ব্যবসা হবে।
হুম হুম
তারপর আমার সৎ বাবা বলে হ্যাঁ এটাই তো বিজনেস, তুমি এবার বুঝছো কথা। মানে আমি ওনাদের সাথে মস্কারি করে ঠাট্টা করে বলছি, ওনারা এটা সিরিয়াসভাবে নিয়ে এইভাবে বলছে। তখন থেকে আমি বুঝছি ওনারা কীরকম মানুষ।